Hello friends, welcome to my channel Education and Job @94। তো দেখো, শিক্ষকদের নিয়ে একটা নতুন আপডেট এসছে, যেটা বাংলা হান্ট নিউজে বেরিয়েছে। তো দেখতেই পাচ্ছ তোমরা বাংলা হান্টের অবশ্য ওয়েবসাইট এটা, যেখানে লেখা আছে নতুন বছরেই শিক্ষকদের জন্য বড় সুখবর। অর্থাৎ তোমরা অনেকেই জানো যে উৎস শ্রী নামে একটা পোর্টাল রয়েছে, যেখান থেকে শিক্ষকদের দূরে চাকরি হলে সেখান থেকে ট্রান্সফার হওয়া যায় এই পোর্টালের মাধ্যমে অ্যাপ্লাই করে। কিন্তু 2022 সাল থেকে সেটা বন্ধ ছিল, সেটা নিয়েই আবার নতুন আপডেট এসছে। তো চলো দেখে নেওয়া যাক। দেখো কি বলেছে এখানে, দীর্ঘদিন ধরে উৎস শ্রী পোর্টাল বন্ধ থাকায় আটকে রয়েছে শিক্ষক বদলি, যার জেরে সমস্যায় পড়েছেন শিক্ষক শিক্ষিকারা। অর্থাৎ 2022 সালে যারা চাকরি পেয়েছে বা আগেও যারা করেছে, এক একজনের অনেক দূরে দূরে চাকরির নিয়োগ দিয়েছে, যেখানে যাওয়া আসাতেই 4-5 ঘন্টা লেগে যায়। তো তাদের জন্য এই পোর্টালটা চালু করা হয়েছিল, যে পোর্টালের মাধ্যমে তারা একটা নিজের ডিস্ট্রিক্টের মধ্যে বাড়ির কাছে কোথাও তারা বদলি হতে পারবে। তো সেই নিয়ে আপডেট দিয়েছে। তো এই মামলা হয়েছিল কলকাতা হাইকোর্টে, যেটার এই সমস্যার কিছু সমাধান সাম্প্রতিক প্রাথমিক শিক্ষা পর্ষদ স্কুল সংস্করণ জানালো মিউচুয়াল ট্রান্সফার চালুর ক্ষেত্রে কোনো অসুবিধা নেই। অর্থাৎ তারা এই পর্ষদই বন্ধ করে দিয়েছিল উৎস শ্রী পোর্টালটা। তারা কি বলে, প্রসঙ্গত উৎস শ্রী পোর্টাল বন্ধ থাকায় বদলি হবে না, এই যুক্তি দিয়েছিল রাজ্য। সমস্যায় পড়ে আবেদন করে বেশ কয়েক বছর ধরে আটকে রয়েছে বহু শিক্ষকের মিউচুয়াল ট্রান্সফার বা আপোষ বদলি। অর্থাৎ মিউচুয়াল ট্রান্সফার বা আপোষ বদলি এর মাধ্যমে কী হচ্ছে, ধরো তুমি এক জায়গায় চাকরি করছো বা অন্য এক জায়গায় অন্য একজন অন্য জায়গায় চাকরি করছে, তো তাদের দুজনের মধ্যে যে ট্রান্সফার হয় তারা নিজেদের, ধরো তুমি তার জায়গায় গেলে তার জায়গায় তুমি এলে, তো সেক্ষেত্রে সেটা হলো মিউচুয়াল ট্রান্সফার বা আপোষ বদলি যেটা বলা হয়। তো দিনের পর দিন শিক্ষা দপ্তরের অফিসের চক্কর কেটেও সুরাহা হয়নি। তারপরে কি বলেছে দেখো, 2024-এর 31শে ডিসেম্বর পর্যন্ত উৎস শ্রী পোর্টাল বন্ধের বিজ্ঞপ্তি ছিল। তো উল্লেখ্য হচ্ছে 2022 সালে শিক্ষক বদলি সংক্রান্ত এই পোর্টাল বন্ধ রাখার প্রক্রিয়া শুরু হয়। অর্থাৎ 3 বছর ধরে এই পোর্টাল বন্ধ, তারপর থেকে আর খোলা হয়নি। শিক্ষক মহলের অভিযোগ, এই বিষয়ে শিক্ষা দপ্তরের কোনো সদিচ্ছা নেই। এদিকে এর জেরে ভোগান্তিতে হাজার হাজার শিক্ষক। তো তাদের যাতায়াতের সমস্যা হচ্ছিল।
তো পারিবারিক সমস্যা হচ্ছিল। তো সেক্ষেত্রে বদলির পোর্টাল বন্ধ হওয়ার আগে পর্যন্ত প্রায় 2200-র বেশি জেনারেল ট্রান্সফার আবেদন আটকে রয়েছে। অর্থাৎ জেনারেল ট্রান্সফার বলতে এখানে তুমি এই পোর্টালে আবেদন করতে পারো, যাতে তোমার বদলিটা কোনো জায়গায় অন্য জায়গায় তোমার বাড়ির কাছে কোথাও হয়। তো এই 2200-র বেশি জেনারেল ট্রান্সফার তুমি চাইলে যখন তুমি শিক্ষক হবে এই জেনারেল ট্রান্সফারেও আবেদন করতে পারো। এবং এখানে কি বলেছে, পাশাপাশি মিউচুয়াল ট্রান্সফার বা আপোষ বদলির ক্ষেত্রে চিত্রটা একই। এই বিষয়ে শিক্ষা দপ্তরের ব্যাখ্যা, যেহেতু স্কুল সার্ভিস কমিশন এবং প্রাথমিক শিক্ষা পর্ষদের মাধ্যমে নিয়োগ চলছে, তাই বদলির ফলে যাতে কোনো সমস্যা সৃষ্টি নয় তাই বদলির পোর্টাল বন্ধ রাখা হয়েছে। যদিও এই অবস্থায় মিউচুয়াল ট্রান্সফার চালু করার দাবি জানিয়েছে শিক্ষক মহল। এ বিষয়ে প্রাথমিক শিক্ষক পর্ষদের সভাপতি গৌতম পাল বলেন, মিউচুয়াল ট্রান্সফারের ক্ষেত্রে আমাদের কোনো সমস্যা নেই। ইতিমধ্যে এই বিষয়ে সরকারকে জানিয়েছি। সরকার চালু করলে দ্রুত ট্রান্সফার সম্পূর্ণ হবে। অর্থাৎ এদিকে কী বলা হয়েছে যে সরকারের ইচ্ছা থাকলে তাহলেই হবে, সরকারের উপর নির্ভর করছে। ওদিকে স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদারের কথায়, যেহেতু এই মুহূর্তে উচ্চ প্রাথমিকের নিয়োগ প্রক্রিয়া চলছে, তাই জেনারেল ট্রান্সফারের ক্ষেত্রে সমস্যা হবে। তবে মিউচুয়াল ট্রান্সফারের ক্ষেত্রে কোনো সমস্যা নেই। শিক্ষা দপ্তরে এই বিষয়কে আমরা জানছি। জেনারেল ট্রান্সফারের ক্ষেত্রে সমস্যা হবে, কারণ এখন তোমাদের নিয়োগ চলছে, সেই হিসাবে তোমাদের সিটগুলো বুকিং করা হয়েছে। এবার তুমি যদি চাও সেই জায়গা তুমি ফিল আপ করবে, তাহলে সেক্ষেত্রে যে নতুন চাকরি হবে তার সমস্যা হবে। সেই জন্য জেনারেল কিন্তু মিউচুয়াল ট্রান্সফার করা যেতে হয়, কারণ মিউচুয়াল ট্রান্সফারের ক্ষেত্রে ধরো তুমি উত্তর 24 পরগনা চাকরি করছো, আর একজন দক্ষিণ 24 পরগনা কোনো জায়গায় চাকরি করছে। এবার তোমার বাড়ি যদি দক্ষিণ 24 পরগনা হয়, তুমি সেখানে সেই তার জায়গায় যেতে পারো। এবার তার বাড়ি যদি উত্তর 24 পরগনা হয়, সে তাহলে এখানে আসতে পারবে। তো এই উৎস শ্রী পোর্টাল চালু হলে আবার অনেকের সুবিধা হবে। তো এটা তো গেল 2022-এর কথা। এবার যারা 2023 সালে যারা টেট পাস, 2022 সালে যারা টেট পাস করেছে তাদের কবে নিয়োগ হবে তার এখনও কোনো সুরাহা হয়নি। 7 তারিখে ওবিসি কেস ছিল, কিন্তু তারও আবার সেই 28-29 তারিখের দিকে নিয়ে গেছে কোর্টে কেস। এবার 28-29 তারিখের দিকে কি হয় দেখা যাক। এ থেকে বোঝাই যাচ্ছে যে নিয়োগ প্রক্রিয়া তোমাদের কোনোভাবেই 3-4 মাসের আগে সম্ভব নয়, কারণ তোমাদের ওরা ভোটের কথা মাথায় রেখেই বলবো না যে এতগুলো শিক্ষকদের চাকরি সব বেকার হয়ে বয়স পাড়িয়ে যাচ্ছে, তো তাদের কি হবে বলা বাহুল্য।
তো তোমরা তোমাদের ইন্টারভিউর প্রিপারেশন চালিয়ে যাও, কারণ যদি সিট সংখ্যা কমিয়ে দেয়, 12 থেকে 15 হাজার হয় সিট সংখ্যা, সেক্ষেত্রে তোমাদের পাস চাকরি প্রার্থী 2022-এরই রয়েছে 50,000 প্লাস। তারপরে তো এছাড়া 2014-17 যারা আছে তারা যদি ভ্যালিড হয়, দেখা যাবে 70 থেকে 80 হাজার তোমাদের ইন্টারভিউ দেবে। সেক্ষেত্রে কম্পিটিশান খুবই হাই হবে। তো সেইভাবেই তোমরা প্রিপারেশান নাও। আমিও তোমাদের প্রিভিয়াস ইয়ারে যে কোশ্চেনগুলো এসেছিলো সেগুলো আমি দেওয়ার চেষ্টা করছি। তো তোমরা এরকমভাবেই আমার চ্যানেলে লাইক সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো আমি তোমাদের জন্য নেক্সটে আরও আগে তিনটে ভিডিও দিয়েছি আমি তোমাদের প্রাইমারি টেটের ইন্টারভিউ সম্পর্কে, তো আরও ভিডিও আমি দেবো। তো আজকের ভিডিও এইটুকুই ছিল। Thank you.